হাততালি!
তার সঙ্গে নাচো।
যতদিন তোমার সমস্ত প্রপার্টি আমার নামে না হয়ে যায়, ততদিন তুমি কাউকেও কিচ্ছু বলবে না। যদি তুমি আমার কথা না শোনো, তাহলে এর থেকে বড় কাট মিছরির গলায় লাগবে। যেদিন আমি আমার সম্পূর্ণ প্রপার্টি পাব, তুমিও তোমার মেয়েকে পেয়ে যাবে সম্পূর্ণ।
মিছরিকে মেয়ে বলতে পারবো না, প্রিয়ার সত্যিটা বলতে পারবো না। মানুষ দুর্বল হয়ে পড়লেও বাবা কখনো দুর্বল হতে পারে না। এই বাবা দুর্বলতা সব দেওয়াল ভেঙে ফেলবে। সত্যি বলতে পারবো না, কিন্তু লিখতে তো পারবো। মিছরি হলো আসল অনু।
হে ভগবান! আঙ্কেল, আঙ্কেল, আপনার জ্ঞান ফিরে এসেছে, আপনার এখন ঠিক লাগছে? মাকে অনেক ধন্যবাদ যে আপনার জ্ঞান ফিরে এসেছে। Thank you মা। এবার আপনাকে আমি ভালো ভালো খাবার খাইয়ে তাড়াতাড়ি ফিট করে দেব। কিন্তু ভালো খাবার খাওয়ার আগে আপনাকে একটু তেতো ওষুধও খেতে হবে। উঠুন। আঙ্কেল, আপনাকে এখন কথা বলার চেষ্টা করতে হবে না। সবে আপনি ওষুধ খেয়েছেন, এখন বিশ্রাম নিন। আঙ্কেল, আপনি, আঙ্কেল প্লিজ এরকম করবেন না, এরকম করলে আপনার শরীর আরো খারাপ হয়ে যাবে। আঙ্কেল, আমি জানি যে আপনি এখনো আমার উপর রেগে আছেন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আমি তাড়াতাড়ি আসল অনুকে খুঁজে বার করব আর আপনার জীবনে খুশি নিয়ে আসব। আর সেদিন থেকে আপনি শুধুমাত্র স্মাইল করবেন। আমায় প্রিয়ার সত্যিটা তাড়াতাড়ি বাইরে আনতে হবে।
এত বেকার ভাবছিস কেন?
হেরে তো তুই গেছিস, এবার বারবার নিজের ইনসাল্ট তো করাস না। হ্যাঁ, আরে হ্যাঁ, ইনসাল্ট থেকে মনে পড়ল, দেখ আমার আংটি কেমন লাগছে, সুন্দর না? কিন্তু তোর আঙুলটা তো দেখছি খালি রয়ে গেল।
তুই এই আঙুলটার কথা বলছিস প্রিয়া? আমার তো একদম খালি লাগছে না, দেখ।
তার মানে তুই যে আংটিটা আমাকে দিয়েছিলি সেটা
ওটা নকল ছিল প্রিয়া। আমাদের আলাপও তো পুরনো হয়ে গেছে, আর তোর সমস্ত কায়দাও। আমি এটা জানতাম যে অর্জুনের সঙ্গে আশীর্বাদের থেকেও আমাকে ইনসাল্ট করতে বেশি আগ্রহী তুই, তাই জন্য আমি আগে থেকেই নকল আংটি বানিয়ে রেখেছিলাম।
মিছরি, তোকে আমি এক্ষুনি প্রাণে মেরে ফেলবো।
আমি যদি চাই তাহলে এক সেকেন্ডের মধ্যে আমি তোর খেলা শেষ করে দিতে পারি প্রিয়া।
অর্জুন, আমাকে ছাড়!
কিন্তু আমি যদি সেটা করি, দুজনের মধ্যে পার্থক্য কি থাকবে প্রিয়া? আমি তোর প্রাণ নয়, সত্যিটা বার করতে চাই প্রিয়া, আর এই কাজটা আমি কালকেই করব।
কাল অর্জুনের সঙ্গে আমার বিয়ে, you idiot!
না প্রিয়া, কাল এই বাড়ি তোর বিয়ে নয়, সত্যের শক্তি দেখবে। কাল অর্জুনের সঙ্গে তোর সাত পাক নয়, ন্যায় বিচার হবে। কাল তোর জয় নয়, তোর হার হবে প্রিয়া, কারণ কাল তোকে এই বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে হবে।
আজ শুধু বাইরেই নয়, আমার মনের ভিতরেও ঝড় উঠছে মা। প্রিয়ার সত্যিটা সামনে আনার জন্য আমার কাছে শুধু কাল পর্যন্ত সময় আছে। কি করব মা?
ওই কাগজটা আমার মেয়ের কাছে পৌঁছে দিও দেবী মা। আমি বাবার কর্তব্য পালন করতে পারিনি, কিন্তু তোমাকে মায়ের দায়িত্ব পালন করতে হবে দেবী মা। তোমায় অর্জুন আর প্রিয়ার বিয়েটা আটকাতে হবে। তোমায় আমার মেয়ের পাশে থাকতে হবে। ওর প্রতি যেন অন্যায় না হয় দেবী মা।
আজই হলুদ লাগিয়ে তোমার গায়ের রং পিতলের মতো করে দেবো অনু।
পাগল হলি নাকি যশোদা? আরে আমাদের অনু তো খাঁটি সোনা, সোনাকে কেউ পেতল বানাতে পারে?
হুম, দেখতে পাচ্ছ মা, এ সোনা আর ও পাথর সব কিছুতে ব্যাগরা দিতে আসবে।
দেখেছ ওর মুখটা দেখো একবার, ও নিশ্চয়ই এখানে কোনো রকম গন্ডগোল পাকাতে আসছে। তুমি কিছু করো না মাসি, প্লিজ।
আচ্ছা দেখছি, দাঁড়াও, কিছু একটা করছি আমি। মা, আমি গিয়ে দুধটা নিয়ে আসছি। হ্যাঁ
হ্যাঁ মা।
মা, মিত্রি, তুমি ঠিক আছো তো মা?
অ্যাজ অলওয়েজ মা তো আসতে পারলো না।
কিন্তু আপনি চলে এলেন। As always.
তুমি কি দেখে হাঁটতে পারো না নাকি? খুব কষ্ট হচ্ছে তাই না? তোমার আবার কষ্ট কোথায় হয়? তোমার তো নিশ্চয়ই মজা হচ্ছে। Stupid.
Very stupid boy.
Arjun, তুমি আমার হলুদটা ওই মিছরিকে লাগালে।
ওরে বাপ রে বাপ।
অর্জুনের সিম্প্যাথি পাওয়ার একটু সুযোগ ছাড়ে না এই মেয়েটা।
অধিকার কিছু সময়ের জন্য পথ ভুল করতে পারে, দেরিতে হলেও নিজের ঠিকানায় পৌঁছে ঠিকই যায়। আপনার নামের মেহেন্দিও আমার হাতেই লেগেছিল, হলুদও। সাত পাকটাও কি আমার সঙ্গেই ঘুরবেন?
ভুল করায় বিশ্বাস করি না আমি।
আপনি বিশ্বাস করেনি বা কোথায় অর্জুন?
তুমি জেলাস ফিল করছো কারণ আমি আমার অনুকে বিয়ে করতে চলেছি।
আপনি বিয়ে করলে মিছরি মাইন্ড করতো না, কিন্তু আপনি শুধু রেগে আছেন, আর রাগের মাথায় আপনি এটাও ভুলে যাচ্ছেন যে স্ত্রী থাকা সত্ত্বেও আপনি যদি অন্য কাউকে বিয়ে করেন তাহলে সেটা অপরাধ হয় উকিলবাবু।
কল্পনা, তোমার বৌমাকে একটু জিজ্ঞেস করো, অর্জুনকে মনে হয় জেলেও পাঠাবে ও।
আরে দাদা, ও বউ নয়, খুব বড় একটা হাতুড়ি। হাতুড়ি। সম্পর্কটা ভাঙার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে অপয়া।
সারা পৃথিবীর দুঃখ নিতেও মিছরি মাইন্ড করে না পিসি, কিন্তু আপনি যে হাতুড়ির কথা বলছেন সেটার ওজন তো আমিও বহন করতে পারবো না। এটা তো শুনেই মনে হচ্ছে প্রিয়ার মতো কাজ।
চুপ! আমার অনুকে এর মধ্যে টানার কোনো প্রয়োজন নেই।
দিদা, আমি তো শুধু এটা বলছিলাম যে আমার আর অর্জুনের সম্পর্ক।
খবরদার বলছি, তুমি আমার আর নিজের নাম একসাথে মুখে আনবে না।
আমাদের নাম ভাগ্য একসঙ্গে লিখেছে অর্জুন।
তাহলে আজকে অর্জুন সেটা আলাদা করে ফেলবে।
হে ভগবান, ডিভোর্সের পেপারস!
ডিভোর্সের পেপার?
আইনের লেসন দেওয়ার জন্য thank you Mishri, your right. আমার স্ত্রী থাকতে আমি অন্য কাউকে বিয়ে করতে পারি না, সেই জন্য আমি আজকে তোমাকে ডিভোর্স দিয়ে নিজের অনুকে বিয়ে করব। সাইন করো।
অর্জুন দাদা, একবার তুমি ভালো করে ভাবো তুমি যেটা করছো সেটা।
আমাদের সম্পর্ক এটা, আমাদের সম্পর্ক ওটা, এই সম্পর্কটা আমি আর বয়ে বেড়াতে পারছি না। আমি নিজের অনুর সঙ্গে থাকতে চাই, আর এই বোঝাটা আর বয়ে বেড়াতে চাই না। সাইন করো, সাইন করো মিছরি।
আমি সাইন করব, কিন্তু একটা শর্তে। এখানে আপনার পরিবারের সবাই রয়েছে, কিন্তু আমার পরিবার তো আপনাকে ঘিরেই। এখন শুধু আমি আর আমার মা। আমার মায়েরও তো এখানে থাকা জরুরি, তাই না?
পরিষ্কার করে বলো কি চাও তুমি?
আমি কি আপনাকে না বলতে পারি অর্জুন? আমি সাইন করব, কিন্তু একটা শর্তে। এখানে আপনার পরিবারের সবাই রয়েছে, কিন্তু আমার পরিবার তো আপনাকে ঘিরেই। এখন শুধু আমি আর আমার মা। আমার মায়েরও তো এখানে থাকা জরুরি, তাই না?
পরিষ্কার করে বলো কি চাও তুমি?
আমাদের বিয়ের সময়ের সাক্ষী আমার মা ছিল, তাই আমি চাই যে এখন বিচ্ছেদের সাক্ষীও আমার মাই হোক।
আমাদের বিয়ের সময়ের সাক্ষী আমার মা ছিল, তাই আমি চাই যে এখন বিচ্ছেদের সাক্ষীও আমার মাই হোক।